হ্যালো।
তো সারা রাত ঘুম হয়নি, খালি ফোন আর ফোন হচ্ছে, একটু ঘুমাতে পারিনি সারা রাত।
ও, আপনি কি এখন ঘুমোচ্ছেন?
ওই শুয়ে রয়েছে, ঘুম হচ্ছে না তো, ফোনের পর ফোন। ওই মার্ডার হয়ে গেছে, বুঝো, তো মার্ডার হয়ে গেছে।
এই এতটা মানে না করলে হয়তো বলেন, এই এখন তো সমস্যা।
না না, মারেছে বুঝছো, যেভাবে মারেছে, ওই মারেছে তো অন্ধকারে, মানে যেটা মরার কথা সেটা না মরে অন্য একটা মরে।
কেন উনি নির্দিষ্ট যার কথা বলে দিয়েছিলেন তারে না করে আরেকজনে করে ফেলছে?
না, সেও মার খাইছে, সে হলো তারও তো আরমার ভেঙে গেছে, কিন্তু এইটি হলো সেটাও হাসপাতালে রয়েছে, কিন্তু এইটি হয়েছে, এইটা যে কিভাবে লাগেছে ওটা নিজেও জানে।
সে কে? না না, যার মারার অর্ডার দিছিলেন তার নাম কি?
কাবিল কাবিল কাবিল
কি নাম?
কাবিল কাবিল নাম করে একটা বিয়া ছিল, সেইটাও খাইছে মার, কিন্তু ওইটা মরার কথা, কিন্তু সেইটা মরিলেই মরেছে।
এই একটা একটা মার্ডার হইলে এলাকার অনেক ক্ষতি হয়ে যায়।
ক্ষতি হয়ে গেছে তো, গরু ছাগল ভেড়া যা ছিল ভাঙচুর করে রাত্রি তছনছ করে দিতেছে।
ও, এগুলো হয়ে গেছে?
ওগুলো রাত্রি পড়েছে, এখন যা আছে এই।
এমপি সাহেব কি বলে?
না, এমপি সাহেব ঠিক আছে, এমপি সাহেব সমস্যা নেই।
মানে কি বললো উনি এমপি?
না, এমপি সাহেব আমার ফোন দিয়েছিল, বললো যে ভাই ই তো মার্ডার হয়ে গেছে, মানে মরিয়ে গেছে। আমি বললাম যে ফরিদপুর পর্যন্ত রোগী মরি নেই, ঢাকা যাওয়ার পথে কি হয়েছে জানি না। তা এখন তো এলাকা যাওয়ার দরকার হয়েছে, যাতে ই না হয়, মানে ভাঙচুর লুটতরাজ না হয়, সেজন্য কিছু পুলিশ বেশি মোতায়েন করতে হবে। তারপরে ঠিক আছে, আমি এসপি সাহেবের বলে। তারপর পুলিশ আসে, অবশ্য অনেক পুলিশ
তো পুলিশ থাকার পরও লুটপাট কিভাবে হলো?
রাত বেরিয়ে যে বোঝো না, বড় গ্রাম তো, প্রকল্প তুমি করছো না, বড় গ্রাম, ওই বাইরের লোক এদিক সেদিক দিয়ে যে যেরকম পারে সে সেরকম, বাড়ির তো কোনো মেয়ে মানুষ ছাড়া কোনো লোক
ও, এমপি আপনার পক্ষে থাকলে হবে না, আর কিছু লাগবে না।
না। এমপি সাহেব কোনো সমস্যা নেই। আর
এখন কি পরিস্থিতি, কি হইতে পারে পরবর্তীতে?
এখন মামলা হবে, এখন আর কি হবে, মামলা টামলা হবে,
হুম।
এখন আর কি হবে, মামলা হবে, তাদের নামে মামলা হয়েছে একটা 26-এর মামলা, এদের নামে মার্ডারের মামলা হবে।
যে লোকটার মানে যে লোকটার মারার কথা ছিল, মরে যাওয়ার কথা ছিল, ওই লোকটা কি নেতা ওই জায়গা?
না, মায়ের কিছু লোক তোমাদের লোক মালিক মার্কেট করতে হবে,
হ্যাঁ।
ওই যে লোক মালিক মান্নারা আছে না তোমাদের গ্রামে, ওই রকম
ও, লোকমান তো আমাদের গ্রামের একটা শয়তান।
ওটা হচ্ছে আরেকটা শয়তান।
আচ্ছা, দেখেন কি হয় পরিস্থিতি, সার্বিক পর্যালোচনা করেন। আর নিজেদের শোনেন, নেতা হলে কর্মীদের সেভ রাখতে হয়, বুঝছেন? যতটা সম্ভব কর্মীদের বিপদে না ফেলার চেষ্টা করতে হয়।
আমি তো মার্ডার হওয়ার আগ পর্যন্ত সব নিয়ন্ত্রণে ছিল, বুঝছো? মার্ডার হওয়ার আগ পর্যন্ত।
মার্ডারের পরে আর নিয়ন্ত্রণে নাই।
মার্ডার হওয়ার পরে তো পুলিশ আর অত আমার কথা শুনতেছে না, বুঝতে পারছো?
হুম।
মার্ডার হওয়ার আগ পর্যন্ত অবশ্য যা বলছে সবই শুনছে, কিন্তু এখন তো তারা তো নিজেরাই ধরো যে সারা রাত ঘুমায় নেই, ফোন দিতে গেলে এখন ধরো যে গরম হয়ে উঠতেছে, বুঝছো?
ঠিক আছে চেয়ারম্যান, সাবধানে থাকেন। আচ্ছা।